চ্যালেঞ্জ দিচ্ছি আমরা, অন্তত 1 লক্ষ ভোটে জিতবে, তাও বলে যাচ্ছি।
ডায়মন্ড হারবার আইএসএফ
সংগঠন আছে, ভালো সংগঠন আছে, বিশেষ করে ইয়ং জেনারেশনটা পুরো ডায়মন্ড হারবার তারা চাচ্ছে যে ভাইজান এখানে, এই জন্য তারা আশাবাদী যে এইখান থেকে অবশ্যই জিতবে। সেখানে বিজেপিও পাত্তা পাবে না, অভিষেক ব্যানার্জি সেখানে নওশাদই জিতবে, সেখানে আপনার অভিষেক জিততে পারবে না।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীবৃন্দ।
হ্যাঁ, এটা তো একটা বিশাল ব্যাপার। আশা করি যে ওখানে naushad siddiki 100% জিতবে, এটা আমার মনে হচ্ছে। যেহেতু কেন খালি শুধু দাঁড়াবার কথা বলেছে, তাতেই কিন্তু দিদিমণি আর দিদিমণির ভাইবো রাতের ঘুম উড়ে গেছে। সেইখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সেখানে মানুষের হাতে তুলে দিচ্ছে তারা, এতটাই সেখানে খুবই প্রস্তুত, একদম 100% প্রস্তুত আছে, ওখানে কোনো সমস্যা নেই। ওখানে আইএসএফের বিশাল প্রভাব, ডায়মন্ড হারবারে নিজেও গিয়েছিলাম, সেখানে ভালো প্রভাব, তারা সেখান থেকেই জানান দিচ্ছে যে ভাইজান অবশ্যই এখান থেকে জিতবে,
কতটা আশাবাদী যে naushad siddiki জিততে পারবে?
একদম 100% জিতবে আশা করি।
ডায়মন্ড
চ্যালেঞ্জ দিচ্ছি আমরা,
হারবার আইএসএফ
অন্তত 1 লক্ষ ভোটে জিতবে, তাও বলে যাচ্ছি।
ডায়মন্ড হারবার আইএসএফ কতটা শক্তিশালী হয়েছে ওখানে?
হ্যাঁ, ওখানে ভালো সংগঠন আছে, ওখানে সংগঠন আছে, ভালো সংগঠন আছে, বিশেষ করে ইয়ং জেনারেশনটা পুরো ডায়মন্ড হারবার তারা চাচ্ছে যে ভাইজান এখানে দাঁড়াক, সেই জন্য তারা আশাবাদী যে এইখান থেকে অবশ্যই জিতবে। সেখানে বিজেপিও পাত্তা পাবে না, অভিষেক ব্যানার্জিও পাত্তা পাবে না, সিপিএমও পাবে না, কংগ্রেসও পাবে না, সেখানে আইএসএফ জিতবে সেখানে।
উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভা
অভিষেক সঙ্গে অভিষেক জিতেছেন, দাঁড়াচ্ছে naushad siddiki, এটা কি কতটা শক্তিশালী, কতটা খুব টাফ তো আছেই।
কার্যালয়ে অনুষ্ঠিত আর কিছুক্ষণের মধ্যেই হতে চলেছে।
হ্যাঁ, টাফ তো বটেই, টাফ হলেও সেখানে বিশ্বাসযোগ্যতা যথেষ্ট আছে আমাদের, যে সেখানে নওশাদই জিতবে, সেখানে আপনার অভিষেক জিততে পারবে না।
দূর দূরান্ত থেকে আগত আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীবৃন্দ।